হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা টিফিন আইডিয়া, যেটা সাবুদানা পোলাও বা সাবুদানা উপমা যে যেটা বলে। সাবুদানাগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর ভিজে গেছে। আর লাগবে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি বিনস, মটরশুঁটি, গাজর। আর লাগবে ভাজা বাদাম। এই বাদামগুলোকে আমি হামালদিস্তার মধ্যে থেঁতো করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সি জারেও গুঁড়ো করে নিতে পারো। কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে। জিরে দেওয়ার পর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এই টিফিন রেসিপিটি খুবই সিম্পল এবং সুন্দর, বাচ্চাদের টিফিনে এটা দেওয়া যেতে পারে, এবার সকালে জলখাবারেও এটা বানিয়ে খাওয়া যেতে পারে। সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে এটা চাপা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে চাপা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দেবো। সাবুদানাগুলো পরিমাণ মতো জল দিয়ে ভেজাতে হবে, বেশি জল দিয়ে ভেজালে নালে চ্যাপচ্যাপে হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে সাবুদানাগুলো, ঝরঝরে মতো ভিজেছে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করা আলুটা। দিয়ে ভালো করে সমস্ত কিছুটা নাড়াচাড়া করব। করে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ম্যাগি মশলা। আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এটাকে চাপা দিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। আর দেবো একটু আন্দাজ মতো নুন। আগে নুন দিয়েছিলাম, সাবুদানাটা দেওয়ার পর আরেকটু নুন দেবো। দিয়ে এটা আবার চাপা দিয়ে দেবো সাবুটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখব সাবুটা সেদ্ধ হয়েছে কিনা। সাবুটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করা যে ভাজা বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দেবো একটুখানি সামান্য চিনি স্বাদ মতো। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, রেডি আমাদের সাবুদানার পোলাও। এটা বাচ্চাদের টিফিনে দিলে খুবই হেলদি অ্যান্ড একটা টেস্টি টিফিন এটা। আজকে আমার ছেলের টিফিনে এটাই দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে একটুখানি সামান্য দিয়ে দেবো ঘি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।